আমার মাইয়ারে লইয়া আইছলাম জেলা হাসপাতালে। গেছে কালকে আমার মাইয়া, পরশু দিন রাত্রে থাকি আমার মাইয়ার জ্বর, গেছে কালকে আরজিএমে লইয়া যাওয়া হয়েছে কৈলাসহর হাসপাতালে। তো এখানে যাওয়ার পরে ডাক্তার দেখছে, চিকিৎসা করছে, প্লাস সুন্দরভাবে সবকিছু দিছে, ওষুধ দিছে। তো দেওয়ার পর থেকে এখানে যে ওষুধটা খাওয়াইতাছে, কালকে থেকে মানে কমছে না জ্বরটা। তাই আমি ভাবছি, আমি বাড়িতে আছলাম না, আমার মিসেসে ভোরবেলা ফোন দিছে আমারে, ফোন দিয়া কইছে যে এরকম এরকম, তাইর তো কালকে থেকে জ্বর কমের না, তুমি জলদি বাড়িত আও, দরকার লাগে আমরা নিয়া জেলা হাসপাতালে ভর্তি করবো। তো আমি কইছি, তোমরা রেডি হও, আমি আইতেছি। আমি আইছি, আই আমার মাইয়া সহকারে আমি লইয়া আইছি এখানো। আইয়া ইমার্জেন্সিতে গেছি, যাওয়ার পরে এখানে যে প্রেসক্রিপশনটা দিছে, এটা ডাক্তারবাবুর হাতে দিছি, দিয়া কইছি, স্যার, গেছে কাল পরশু দিন রাতে থেকে জ্বর, গেছে কালকে আমরা এখানে দেখাইছি, দেখানির পরে ওষুধ দিছে, খাইতাছে, 1 মিনিটে লাগে জ্বরটা কমছে না। কইতে তাইনে প্রেসক্রিপশন দেখছে, দেখে সবকিছু শুনছে, শুনিয়া কয়, তোমরা এখানে কে লাগি আইছো? কইতে আমি কোনো কথা কইছি না। কয়, এখান থেকে রেফার দিছি, তোমরা এখানে আইছো, তোমরা এখানেও জানো না শিশু ডাক্তার নাই, তোমরা এখানেও যাও, এখান থেকে রেফার দিলে এখানেও আও। ওই আমার ডাক্তার মাইয়ারে দেখতে মানে এরকম উচ্চ সুরে তাইনে কইতাছে, কর্কশ ভাষায় আর অনেক কিছু তাইনে কইতাছে, যে এখানেও দেখাইতাম না আমি। এরপরে আমি এখান থেকে বাইর হইছি, বাইরে আমি তাইনে কইলাম, আমরা যখন আই ডাক্তারের কাছে আই, ভগবানের পরে আমরা ডাক্তার বিশ্বাস করি, ভগবানের পরে আমরা ডাক্তারকে বিশ্বাস করি, আর আপনি এরকম দুর্ব্যবহার, পেশেন্ট লাগে তো এরকম দুর্ব্যবহার করার কথা নাই। আমার আর তুমি যাও এখান থেকে। তখন আবার যখন লোকজন জড়ো হইছে, কয়, আইও দেখাইলাও। কইছি, না, না, এখন দেখাইতাম না, এখন দেখাইলে তুমি যদি আমার মাইয়ারে ভুল ওষুধ দিয়ে মারিলাও, আমি এখন ডাক্তার দেখাইতাম না, আমি এখানে বইমু, আমার এটা যতক্ষণ সলিউশন হইছে না, আমি এখান থেকে উঠতাম না।
রাজ্য সরকার বা স্বাস্থ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বলবেন?
রাজ্য সরকার প্লাস স্বাস্থ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমি এটা কইতা চাই যে সরকার তো যথেষ্টভাবে শিক্ষা, যথেষ্টভাবে স্বাস্থ্য ব্যবস্থা দিক দিয়ে পরিকাঠামো দিয়ে খুব ভালো রেখেছে, কিন্তু ডাক্তাররা মিসইউজ করছে। এটা সঠিক তদন্ত করে, সব ডাক্তাররা খারাপ তা আমি বলি না, এটা যাতে স্বাস্থ্যমন্ত্রী প্লাস শিক্ষা, এই মুখ্যমন্ত্রী এটা সুষ্ঠুভাবে দেখে, পরবর্তী সময় যাতে আমার মতো আর কোনো লোকের সাথে যেন না হয়।